এইবার উদ্ধব চিন্তা করলো, যা বলে তাই তো রাধারানীর চরণ স্পর্শ করা বড় কষ্ট। পিছিয়ে গেল। যখন পিছিয়ে গেছে বলে ওরে শর্ট, ওরে ভ্রমর, তুই আমার চরণ স্পর্শ করতে না পেরে তোর তো এই যোগ্যতা হয় নাই, এখন আমার সখীদের চরণ স্পর্শ করতে যাচ্ছিস, হ্যাঁ? আমার সখীদের চরণ স্পর্শ করতে যাচ্ছিস, তোর বন্ধু এরকম করতো, আমার চরণে স্পর্শ করতে না পেরে পবিত্র হতে আমার চরণে স্পর্শ করে পবিত্র হবে সেই সুযোগ না পেয়ে আমার সখীদের চরণ স্পর্শ করতে।
হরি বল।
অতএব তুই আমার সখীদের চরণ স্পর্শ করার যোগ্যতা তোর হয় নাই। আস্তে আস্তে উদ্ধব চিন্তা করছে, হায় হায় আমি এত অযোগ্য। অথচ দেখেন জ্ঞানে এবং গুণে উদ্ধব সে বৃহস্পতির শিষ্য, কৃষ্ণের অন্তরঙ্গ সখা, স্বয়ং কৃষ্ণ তার অঙ্গের ভূষণ যার অঙ্গে পরিয়ে দিয়েছে, যার গায়ে পরিয়ে দিয়েছে, তার চেয়ে ভাগ্যবান কি জগতে আছে নাকি? রাধে রাধে হরি বল।
হরি বল।
সেই ওখানে গিয়ে ভেসে যাচ্ছে রাধা প্রেমের কাছে, বলে না, এই ব্রজে তুই যে আসছিস, এই ব্রজে এসে অর্থাৎ ব্রজের যে ভজন আজও তুই বুঝতে পারিস না। রাধে রাধে। এইবার রাধারানী একেবারে এসে ডুবে যাচ্ছে যে না, আমি তো সখীদের বলছি বিলাপ করে যে আমি তো মারা যাবো, আমি তো আমার দেহের যে অর্থাৎ কালকুট বিষের জ্বালা আমার দেহের ভিতর শুরু হয়ে গেছে, আমার দেহের ভিতর কালকুট বিষের জ্বালা শুরু হয়ে গেছে, আমি আর বাঁচতে পারবো না। তবে ওই সখীদের কাছে বলা বলি করে যে আমি যদি মরে যাই তাহলে কি করবি? যমুনা তো টিনি কুলে কেলি কদম্ব মূলে, মরে লয়ে চলো না তরায়, অন্তিমের বন্ধু হয়ে যমুনা মৃত্তিকে লয়ে সখী মোর লিপ সর্বগায়, শ্যাম নাম তদুপরি লিখো সব সহচরী, তুলসী মঞ্জুরি দিও তাই, আমাকে বেষ্টনা করি সবে বলো হরি হরি, যখন এই দেহ থেকে
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
বলে যখন আমি পৌর্ণমাসীর কাছ থেকে শুনেছি যে অন্তিম সময়ে যে ভগবানকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে, মৃত্যুর পরে সে ভগবানের চরণ প্রাপ্তি হয়। অতএব আমি যখন দেহ ছেড়ে রাখো, যখন আমার প্রাণ পাখিটা উড়ে যাবে, তখন তোরা আমার গায়ে, সারা গায়ে ওই যমুনার মৃত্তিকা দিয়ে কৃষ্ণ নাম আমার গাত্রে লিখে দিবি। আর কি করবি, যখন আমার দেহ থেকে প্রাণ বাহির হয়ে যায় তখন চতুর্পাশে আমাকে ঘিরে ঘিরে একটু কৃষ্ণ নাম শোনাই দিস। ওই যখন আমি এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে, ওই পাখিটা কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে যখন চলে যাবে, তখন সে কি করবে, আমার ওই প্রাণ পাখি উড়ে যাওয়ার পরে সে আমার গোবিন্দের চরণে আমার ঠাঁই হবে।
যাওয়ার সময় কৃষ্ণ নাম। এই জন্য দেখেন, কোনো মৃত ব্যক্তির নিকটে গেলে তার কাছে যদি আপনি তার বান্ধব হন, তার সুহৃদজন হন, তাহলে তাকে একমাত্র এই জড়জগতে কোনো কথা শোনাতে নাই। জড়জগতের কথা না শুনে একমাত্র ভগবানের কথা তাকে একটু শোনাই দিতে হয় বিদায় বেলায়, একটু কৃষ্ণ নাম শোনাই দিয়ে, রাধে রাধে। আপনি হবেন তার পরম বান্ধব। হরিনাম শোনাই দেন, কৃষ্ণ নাম শোনাই দেন, তাহলে আপনি হবেন তার পরম বান্ধব। যাওয়ার সময় যে হরিনাম শুনে দেয়, আর জড় কথা যে শোনাই যায়, শুনাই দিলে কি হয়, ওই জড় কথা শুনে গিয়ে, জগতের কথা শুনে গিয়ে, এই কথা যদি শুনে শুনে দেহ থেকে প্রাণ পাখি উড়ে যায়, তাহলে কি হবে, আবার এই বন্ধনের ভিতর আবার তাকে পড়তে হয় এসে। রাধে রাধে হরি বলে। এই জন্য বলছে ও কথা শুনে না, এই মায়ার কথা শুনে না। এই জন্য সাধু অনেক মহাজন আছে, তারা কি করে, ওই যখন এই মৃত্যুর সময় আসে, তাও কামনা যেন এই মায়ার কোনো আত্মীয় স্বজন আপনজন ও যদি কাছে নাও থাকে, রাধে রাধে হরি বলো, হ্যাঁ ও থাকতে পারবে যদি সে ভক্ত হয়, শুদ্ধ ভক্ত হয়, কৃষ্ণ কথা যদি সে আমাকে শোনাই দেয়, তাহলে সে থাকলে আমার এই আত্মার সদ্গতি হবে, আমার ভগবানের চরণ।